ভাবছেন যে আসলে আমারও তো ইচ্ছা করে যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো অথবা একটা ফেসবুক পেজ খুলবো, খুলে আমিও ভিডিও আপলোড দিব, কিন্তু কি ভিডিও বানাবো, তাই না? আসলে সাকসেস বিষয়টা এবং সফলতা বিষয়টা ঠিক এরকমই হয়। যদি আপনি সঠিকভাবে ভিডিও আপলোড দিয়ে সাকসেস হতে চান বা যে কোনো কাজে সাকসেস হতে চান, আগে চিন্তা করুন আপনি কি ভালো পারেন, আপনি যেটা ভালো কাজ জানেন, ভালো কিছু করতে জানেন, যেটি ভালো জানেন না কেন, সেই ভালোটাকে তুলে ধরাটা হলো ইউটিউব এবং ফেসবুকের কাজ। আপনি জাস্ট ভিডিও আপলোড করে যান, ভিডিও আপলোড করে যান, সফলতা দেখবেন অবশ্যই আসবে। অনেকে বলতে পারে যে আসলে তো ভাই আমি অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছি, আসলে আমি অনেক ভাইরাল ভিডিও বানাচ্ছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। তখন কি হবে? কোনো রেজাল্টই আসে না। রেজাল্ট কেন আসে না? কারণ একটাই, যে আপনি যে জিনিসটা মন থেকে করতে পারেন, ভালোবাসা করতে পারেন, সুন্দরভাবে করতে পারেন, সেই আপলোডটা কিন্তু আপনি ভিডিওতে দিতে পারেন না, আসলে সেই কাজটা তুলে ধরতে পারেন না। আপনি সঠিক কাজটা যদি তুলে ধরতে পারেন তাহলে আর কিচ্ছু লাগবে না ভাইরাল হওয়ার জন্য। আমরা প্রতিটা মানুষ ভাইরাল হতে চাই, সফল হতে চাই, ইউটিউবে সফল হতে চাই, কিন্তু সঠিকভাবে কোনো পরিকল্পনা খুঁজে পাই না। আসলে যে কোনো কাজ করার আগে একটা সঠিক পরিকল্পনাটা হলো আমাদের প্রত্যেকটা মানুষের অতি প্রয়োজন, কিন্তু আমরা কোনো পরিকল্পনা নিয়ে কাজ করি না। যে কোনো কাজে সফল হতে গেলে একটা ধাপ অতিক্রম করতে হয়, সেটা হলো ব্যর্থতার ধাপ। আমি ভিডিও আপলোড দিলাম একটা ইউটিউব চ্যানেলে, একটা, দুটা, পাঁচটা, 10টা, হঠাৎ করে দেখলাম যে আমার ভিডিওটা ভাইরাল হচ্ছে না, পরিশ্রমগুলো ফাও বৃথা যাচ্ছে। এটা একটা ভুল ধারণা। আপনি যদি সর্বপ্রথম চিন্তা করেন যে না, আমি একটা ধাপ অতিক্রম করলাম, অভিজ্ঞতার একটা ধাপ, তাহলে কিন্তু আপনাকে এই ক্ষতিটা বয়ে এনে দিবে না এবং এই ব্যর্থতাটা এনে দিবে না। ব্যর্থতা হলোই আপনার জীবনের একটা ধাপ অতিক্রম করা, যে আমি সফল হওয়ার জন্য একটা ধাপ অতিক্রম করলাম। আর আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে তো আপনি ব্যর্থ মানুষদের কাতারে চলে গেলেন। তাই সফলতা হলো এরকম বিষয় যে আপনাকে প্রতিনিয়ত ধৈর্য সহকারে কাজ করে যেতে হবে। আপনি ইউটিউব চ্যানেলে সাকসেস হতে চান তো, তাহলে ধৈর্য সহকারে ভিডিও বানিয়ে প্রতিনিয়ত আপলোড করে যান। প্রতিনিয়ত আপনাকে সাকসেস যে আপনি হবেন সেই বিষয়টাকে লক্ষ্য করে আপনি কাজ করে যান। কাজ করুন, সফল হবেন, অবশ্যই হবেন, তবে ধৈর্য সহকারে। ধৈর্যবিহীন আপনি কখনোই সফল হতে পারবেন না, এটাই বাস্তবতা।